আমি এই আজকের এই তিনটা বাছুর যে সঠিক যে বাজার দর, আর সঠিক দর না জানলে তো আমি ভিডিও ছাড়ি না, কষ্ট হয় আমার। আচ্ছা, যেটা একেবারে ন্যায্য যে দাম, হয়তো দুই এক হাজার টাকা ডিফারেন্স হতে পারে বেচা কেনার সময়।
ঠিক আমি বলি দেন কাকার সাথে।
আচ্ছা,
বলেন, আপনি বলেন, ওই এক লাখ বিশ বলেন।
তিনটে না, এটা অসম্ভব বলা যাবে না।
তাহলে আপনার
ও যেটা লিগাল আছে সেটা বলতে মানে তিন তিরিশ নব্বই এটা বলা যেতে হবে না।
হ্যাঁ, মানে সেটা বলেন, কারণ আচ্ছা উনি যেটা বলছে শোনেন, আমারও তো একটা বাজারে,
তিন তিরিশ নব্বই।
আচ্ছা শোনেন, আমি যে জিনিসটা জানতে পারতেছি ঘুরে, তিনটা বাছুরের দাম পঁচাত্তর হাজার টাকা আছে বাজারে, এর কম ছাড়া বেশি না। আপনারা কি বলেন? পঁচাত্তরের নিচে ছাড়া উপরে না। দর্শক, এই তিন পঁচিশ পঁচাত্তর হাজার টাকা এর দাম আছে, তাও আমি বাজারে ঘুরে ঘুরে যা দেখেছি তার চাইতে কমে বেচা কিনা হচ্ছে। এখন এই ভাইয়া।